সত্তর পার্সেন্ট লোক ভোটের কিন্তু গভর্নমেন্ট ফর্মেশনের বাইরে থাকে কিন্তু ত্রিশ পার্সেন্ট লোক কি করলো সরকার গঠন করলো মাইনরিটি এটা মাইনরিটি গভর্নমেন্ট হয়ে এটাকে যদি আপনি উচ্চাইতে চান পিয়ারটা কেন আসলো কারণ ছিল তো পিয়ারটা তো এই জন্যই আসলো যখন দেখলো ওই অতীত সিস্টেমে সবকিছু পেশাব করে যাচ্ছে পিয়ার তো প্রথম আসেনি আসছে অবস্থা কি মানে আওয়ামী কি আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কি একেবারে যেটা বলা হয়েছে যে নিষিদ্ধ দল হিসেবে পারবে না আমরা তো ঝুটিকা মিছিল দেখতে পাচ্ছি মিছিল একটু একটু বড় হচ্ছে ওইভাবে গ্রেফতার

আপনাদের বলার মধ্যে তো একটা মানে কাঠপূর্ণ মানে কাঠপূর্ণ ভাব দেখা যাচ্ছে কেন আপনারা মনে করতেছেন এগুলো ইফেক্টিভ ইফেক্টিভ না এটা হয় না তো নীতিমালা একটা থাকবে যে দলগুলো শরীরে চারে সহযোগিতা করা শরীরের সাথে সহযোগী ছিল সবগুলি দলকে আপনি করে নিয়ে আসেন এবং সেটা আনেন কি প্রশাসনিক অর্ডারের লাগে সেটা আনবেন ওই ট্রাইবোনালের মাধ্যমে আন বিচারের মাধ্যমে নিয়ে আসেন না কেন আপনি আনেন না কেন আপনি এখন জাতীয় বাড়ির কথা বলতেছেন কেন ওইটা আপনার জন্য বিপদ আমরা ভাবতেছি আমার শীত খেয়ে ফেলবো না রাজনীতি বিদ্যা কিন্তু এখন ভুল করছে সালাদ্দিন আহমেদ যে কথাটা বলছে গুরুত্বপূর্ণ কথা বলছে আপনি যদি শেখ হাসিনার তার দোষ ধরতে চান আঠাইশটা দল চলে আসে সবগুলোকে ব্যান করে দেন কারণ সবগুলি সমবরদ অপরাধী ছোট বড় কথা নিতে এখন উচ্চারণ করবেন না কেন এখানে সুবিধা নেই এই যে সুবিধাবাদী নীতিটা রাজনীতিকে শেষ করে দিয়েছি আমি তো বলি বাংলাদেশের কোন সমস্যা নেই রাজনীতিবিদটা এতগুলো দল করছেন কেন এত চিন্তা মাথায় কেন আপনাদের এক হতে পারেন না চিন্তা গিজার মাথা মাথায় আরে মহাপন্ডিত আইন বুঝেন পররাষ্ট্র ডিফেন্স বুঝেন জিওগ্রাফি বুঝেন সব বুঝেন আর যখন চেয়ারে বসবেন কৃষি বুঝেন দায়িত্ব দেন কৃষি বুঝেন তো লুটপাট এটা কি আপনি খারাপ লক্ষণ জনগণকে জনগণকে বিভক্ত করেছে রাজনীতিটা নিবন্ধন পায়নি কিন্তু নিবন্ধন না পেলেও আপনার কাছে প্রশ্ন আমাদের দর্শক প্রশ্ন করেছে ইউনেসের সাথে প্রতিনিধি দল হিসাবে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বিএনপি দুজন যাচ্ছেন আবার এনসিপির একজন যাচ্ছেন জামাতের একজন যাচ্ছেন তো এনসিপি কে এত প্রাধান্য কেন দেওয়া হয় আবার বিএনপি কেন দুইজন যুক্তরাজ্যের মানে কমিটিতে আছেন উনি হুমায়ুন কবির উপদেষ্টা আমার যেটা মনে হয় বা আমি যেটা খোঁজ নিয়েছি বিএনপি জামাত এনসিপি এনসিপি তো নতুন প্রজন্মের স্পোকসম্যান ওকে আলোভাবে দেখতেছেন যারা বলতেছে ওরা বুঝে হোয়াট ইজ এনসিপি ওই লোকটা যে সিপি করতে কি করতেছে এনসিপি কে সবসময় কিন্তু এইভাবে রাখেন এই দলটার সাথে অভ্যুত্থানের সরাসরি সম্পর্ক আছে এই দল নিবন্ধন পেয়ে যাবে প্রাইমারি পেয়ে গেছে তো পরটা হয়ে যাবে কাজে এই দল থাকবে একজন থাকা তো স্বাভাবিক যদি কেউ নাও যেত ওরা যদি দল নাও করতো ওদেরকে নাও উচিত ছিল গতবারই তো কারণ ওরা তো পার্ট দল করে নেই

এটা সরাসরি যে সুপারিশ আমি যেটা বুঝি ডক্টর এত ঠেকা পরে নাই দুজন নেওয়া একটা সুপারিশ সে করেছে সে রেখেছে পররাষ্ট্র বিষয় যেহেতু ভবিষ্যতে তাকে বিএনপি ক্ষমতা গেলে দায়িত্ব দিতে পারে তাকে পররাষ্ট্র বিষয় গেছে তো সে তাকে কিন্তু একটু হাইলাইট করা হচ্ছে এখানে তিনি না আসলে ভালো হইতেন যদি তাকে না নিত ভালো হইতো আবার ধরেন বড় দল বিএনপি বড় দল

সে আরো সে আর ওই চোরভাটি এক এক নীল জামাতে একজন দিছে ঠিক আছে একজন বিএনপিতে দুজন দিছে আমি তো মনে করি তিনজন দলচ্ ছিল বড় দল আবার কথা আছে বিএনপিতে তো অভিগ্রহ রয়ে গেছে জামাতে তো সেই ধরনের নাই বিএম রাষ্ট্র চালাইস তো রাষ্ট্র চালাইছে অভিজ্ঞতা আছে দলের তিনের দপ্তরে তো বিএনপি হালকা হয়ে থাকতো বিএনপি আপনি সবার সাথে এক করতেছে কেন বিএনপি কুড়ি মাস না ওই পুকুরে কিন্তু সে রুইবাস মানে বাংলাদেশে সেই বিএনপির কাউকে না নিয়ে লন্ডনের বিএনপি কে মানে যুক্তরাজ্য বিএনপি থেকে একজন এখানে লন্ডন হবে না তো উনি বিএনপির পররাষ্ট্র শুভ উপদেষ্টা উপদেষ্টা যুক্তরাজ্য এখানে কোথায় চিন্তা করলেন কেন উনি আপেড়ে থাকতে পারে ঠিক আছে না যুক্তরাজ্যের যুক্তরাজ্যের যুক্তরাজ্য কমিটিতে বাংলাদেশের কমিটিতে আমি বলছি যে উপদেষ্টা

যদি প্রধান উপদেষ্টা ডাক্তার বিবেকে নিয়ে যেতে সুন্দর লাগতো যে আমি ছাত্রদের প্রতি ডাক লাগতো কে নির্বাচিত ডাকসু তো শোনেন ছাত্র সমাজ মানে ডাকসু ডাকসুর বিবেক নিয়ে যেতে পারত তাহলে সুন্দর লাগতো এখানে কি কিছু বলতো এটা জিও রমনও করছে ওই বিভিন্ন সামলে ঘোরা হয়েছে কেন ইন্সপারেশন দেওয়ার জন্য কেন নতুন জেনারেশন পৃথিবীতে দেখুক না কেন আলোচনা হবে কেন ডাকসু নিলে ভালো হতো এখনো সময় আছে

যেহেতু ইয়েকে নেওয়া হচ্ছে এনসিপির নেতাকে নেওয়া হচ্ছে তো সেখানে দাবি করতে পারে তারেক রহমান দাবি করতে পারে যারা মাঠে ছিল আমি তো আপনাকে একবারই বললাম এনসিবি হচ্ছে সরকারের অনুমোদিত দল এবং এটার অবস্থানটা সৃষ্টি হচ্ছে এবং এটা যখন কমিটি করতে গেছে করতেছে আস্তে আস্তে এনসিবি কমিটি শেষ হয়ে যাওয়ার পরে এটা কিন্তু হবে কি বিএনপি জামাত এনসিপি ওই দল সব সারা যাবে দেবে ও সারা যাবে সবগুলিকে মাত্র একটা মাস ওয়েট করেন না কেন কমিশন না এনসিপি আপাতত যত ত্রুটি বিষয়তে আছে থাকবে না ওদের অ্যাডভাইজারি কমিটি হয়ে গেছে কিন্তু ওদের স্ট্যান্ডিং কমিটি হইতেছে কিন্তু সেখানে দেখবেন ভালো লোক আসবে আসতেছে যেহেতু নেতৃত্বে চলে আসছে সব নাহিদ চলে আসছে আর নাহিদকে সামনে রেখে অনেকে আসতে চাচ্ছে না রাজনীতিটা করতে চায় এখানে থাকবে যেহেতু এখানে কেউ আসতো এই এনসিবি জায়গাটায় তাহলে আলোচনা হইতো না ইয়ংম্যানদের সাথে কিন্তু ওল্ড জেনারেশন আসবে না ঠিক খেলাটা তো আসছে আবার আবার না